লাইট আসলে মারি দিতেছে ছবি।
না, আপনারা নিচ থেকে তোলেন, নিচ থেকে, নিচ থেকে, হ্যাঁ।
আমাদের একটা ছবি দাও। আমরা স্বেচ্ছাসেবকের।
এই সালাউদ্দিন ভাই, এই, ওই আসো, এদিকে আসো।
বাউল ভাইরে সহ।
ঠিক আছে।
Thank you.
Thank
এই যে যেগুলো এখনো বানানোর মধ্যে আছে, এখন কোনো রকম কেউ যদি এভাবে দুষ্টামি করে হাত ধরে টান দেয়, ইয়ে দেয়, এটা তো একটা বিষয়টা আপনাদের দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই। আমাদের পুলিশের যারা আসবে, ওদেরও তো আপনার ওই যে আমাদের যখন আসবে, ওদেরও আমাদের খাওয়া দাওয়ার জন্য থাকার ব্যবস্থা, বসার ব্যবস্থা। নির্ভয়ে নিরাপদে করবেন। হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটিতে আছি, আসলে এটা একটা অনেকগুলো মন্দিরের বা মণ্ডপের প্রতিমা এখানে তৈরি হচ্ছে। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটা নিরাপত্তা আমাদের কাছে খুবই প্রায়োরিটি। আমরা সারা বাংলাদেশে এই সনাতন ধর্মাবলম্বীদের যে শারদীয় দুর্গা উৎসব যে অনুষ্ঠিত হচ্ছে, এই বিষয়ে অলরেডি আমরা বিভিন্ন আমাদের যারা কমিটিতে আছেন, পূজা যারা আয়োজন করছেন, তাদের সাথে আমাদের অনেকগুলো মিটিং হয়েছে এবং আমাদের কমিউনিটির যারা সদস্য আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং বিভিন্ন ধর্মীয় নেতারা আছেন, তাদের সাথেও আমরা কথা বলেছি। তাদের সাথে কথা বলে এই পুজোটাকে কিভাবে সুশৃঙ্খল এবং উৎসবমুখর করা যায় এবং নিরাপদ করা যায়, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। এবং আমাদের আশার কথা হলো, আমাদের সকল কমিউনিটির সকল সদস্যরা এবং আমাদের বিভিন্ন ধর্মের যে ভাইরা আছেন এবং রাজনৈতিক নেতৃত্ব যারা আছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন এবারের পুজোটি তারা অত্যন্ত নিরাপত্তার সাথে যাতে হয়, নিরাপদ যাতে হয় এবং সুশৃঙ্খল হয়, সেই বিষয়ে তারা সহযোগিতা করবেন এবং তারা নিজেরা নিরাপত্তা দিতে সম্মত হয়েছেন। এটা হলো কমিউনিটি থেকে আমাদের এই সাপোর্ট। আরেকটা হলো আমরা রাষ্ট্রীয়, আমরা যে সকল আইন শৃঙ্খলা বাহিনীরা আছি, পুলিশ, বাংলাদেশ পুলিশ সহ, আমরা ইতিমধ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছি। আমরা এই যে যেখানে এখন প্রতিমা তৈরি হচ্ছে, ওই জায়গায় নিরাপত্তার জন্য আমাদের পোশাকি পুলিশের পাশাপাশি সাদা পোশাকে আমাদের সদস্যরা কাজ করছে এবং অতীতে কোনো জায়গায় কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা বিবেচনায় নিয়ে আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনাটা আমরা গ্রহণ করেছি। এবং আপনারা জানেন, ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে রাষ্ট্রীয়ভাবে আগামীকাল থেকে আমাদের যে অপরাপর আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, তারা, তাদের মোতায়েন শুরু হয়ে যাবে। আর আমাদের মোতায়েন, বাংলাদেশ পুলিশের মোতায়েন অলরেডি আছে আমরা বলবো। এবং আমরা পুজো উপলক্ষে একেবারে ফুল টাইম, অর্থাৎ round the clock, সারাদিন রাত্রব্যাপী আমাদের মোতায়েন থাকবে, সেটা ইতিমধ্যে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এবং আমাদের কর্মসূচি, আমাদের প্রোগ্রাম তৈরি করেছি।
বিগত সময় আমরা দেখেছি যে পুলিশের পাশাপাশি সাদা পোশাকে, এবারও কি সেটা থাকবে কি?
আপনি সঠিক বলেছেন, আমি যেটা ইতিমধ্যে বললাম, সাদা পোশাকে অলরেডি আমাদের সদস্যরা কাজ করছে। এখানে যারা আছে তাদের সাথে কথা বললে বুঝবেন, হয়তো কিছু সময় দিনে একদিন বিভিন্ন সময় আমাদের সদস্যরা আসছে, তাদের খোঁজখবর নিচ্ছে। আমরা এটা চাইবো, আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাই, আমরা যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে তাদের পাশাপাশি যেন আপনারা যারা কমিটির সদস্যরা আছে তাদেরকে এই মেসেজটা দেন যে এই শারদীয় দুর্গা উৎসবকে সামনে রেখে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে, যেন সকলে যেন সচেষ্ট থাকে।
আচ্ছা, আমরা শুনেছি ইতিমধ্যে বগুড়ায় একটা মূর্তি তৈরির ইয়াতে অপ্রীতিকর ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন। এর মধ্যে অনেকগুলো ঘটনা আছে, কিছু গুজব, কিছু সঠিক, কিছু সত্য, কিছু মিথ্যা।
আচ্ছা,
চিটাগাংয়ের হাটহাজারীতে আমি একটা এক্সাম্পল দিই। চিটাগাংয়ের হাটহাজারীতে একটা ঘটনা গতকালকে এরকম হয়েছে, পরবর্তীতে দেখা গেল যে না, ওখানে এই ধরনের ঘটনা ঘটেনি। পুলিশ থেকে এই বিষয়ে একটা অলরেডি সঠিক তথ্যটা দিয়ে একটা মেসেজ দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায়। আর নারায়ণগঞ্জে আমাদের এই ধরনের ঘটনার কোনো তথ্য আমাদের কাছে এখনো নেই, নিশ্চয়ই আপনাদের কাছেও নেই। আমরা কনফিডেন্টলি বলতে পারি নারায়ণগঞ্জে এই পর্যন্ত কোনো ঘটনা সংঘটিত হয়নি।
নারায়ণগঞ্জে আসলে শতাধিক পূজা মন্ডপ রয়েছে, সেক্ষেত্রে প্রশাসনিকভাবে আপনাদের কোনো ঘাটতি আছে কিনা?
শতাধিক না, 224টা। কোনটা? না, প্রশাসনিকভাবে আমাদের কোনো, আমরা 224টা স্থানে মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে এবং 224টা স্থানে আমাদের নিরাপত্তা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
প্রশাসনিকভাবে মানে
আমরা আশা করি নিরাপত্তা ঘাটতি হবে না। নিরাপত্তার জন্য আমাদের উৎসবের কোনো আনন্দের কোনো বিঘ্ন ঘটবে না, এটা আমরা আশ্বস্ত করতে চাই।
ধন্যবাদ।
ঠিক আছে।